সেই 14 জন অফিসারকে আগামী 72 ঘন্টার মধ্যে আদালতের জায়গায় প্রেরণ করতে হবে। বাংলাদেশ সেনাবাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, দেশের জনগণের কাছে, 18 কোটি মানুষের কাছে আস্থা, বিশ্বাস এবং ভরসার একটা জায়গা। গতকালকে সেনা সদরে একজন মেজর জেনারেল যে বক্তব্য দিয়েছেন, ইনসাফ এবং ন্যায়ের পক্ষে সেনাবাহিনী কম্প্রোমাইজ করবে না, আমরা সেনাবাহিনীর সেই বক্তব্যকে সাধুবাদ জানাই। আজকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে ফেসিবাদী আমলে 2008 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত শেখ হাসিনা স্বৈরাচারের আদেশে যারা গুম, খুন, আয়নাঘরের মতো জায়গাতে নির্যাতনের সাথে জড়িত ছিল, যারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্ত হয়েছে, সেই সেনাবাহিনীর সদস্যদের এবং পুলিশ সদস্য যারা জড়িত আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং বিচারের দাবিতে আজকে আমরা আপনাদের সাথে কথা বলছি। আমরা সেনাবাহিনীর সেই বক্তব্যকে যেভাবে সাধুবাদ জানাই, একইভাবে আমরা জানাতে চাই, সেনাবাহিনী বলেছেন অভিযুক্ত 14 জনকে তারা হেফাজতে নিয়েছে, কিন্তু আমরা জুলাই অভ্যুত্থান পরবর্তী সময় দেখতে পেয়েছি ফ্যাসিস্ট শেখ হাসিনার বিভিন্ন নেতারা, অনেক মন্ত্রী, এমপি, অনেক ডিসি, এসপি যারা এদেশের জনগণের বুকে গুলি ছেড়েছিল, সেনাবাহিনী তাদেরকে হেফাজতে নিয়ে পরবর্তী তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল। আমরা সেনাবাহিনীর প্রতি আহ্বান জানাবো, শুধু সেনা হেফাজতে নয়, যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে সেই 14 জন অফিসারকে আগামী 72 ঘন্টার মধ্যে আদালতের জায়গায় প্রেরণ করতে হবে। না হলে আমরা যে শুভঙ্করের ফাঁকি দেখতে পেয়েছি অভ্যুত্থানের পরে, সেই ফাঁকি রয়ে যাবে। একই সাথে আমরা বলতে চাই, এই যে আজ আমরা পিছনে আমাদের আলোকচিত্র রয়েছে, সেখানে রাষ্ট্রীয়ভাবে প্রায় 600 জনের অধিক মানুষকে গুম করা হয়েছে। আমরা সেনাবাহিনীর কথা বলছি, অন্যদিকে আমরা এমন এক কর্মকর্তা রয়েছে, পুলিশের এএসপি, যিনি অতিরিক্ত পুলিশ সুপার ছিলেন, র্যাবের কর্মকর্তা ছিলেন, আলেফ উদ্দিন, যিনি একজনকে গ্রেপ্তার করেছেন, তাকে ক্রস ফায়ার দেওয়ার ভয় দেখে তার স্ত্রীকে রোজা ভাঙিয়ে শবে কদরের রাতে তাকে ধর্ষণ করা হয়েছিল। সেই পুলিশ কর্মকর্তা এখনও আমি মনে করি পুলিশ হেডকোয়ার্টার রয়েছে। আমরা ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে সেই সকল পুলিশদেরকে গ্রেপ্তার দাবি জানাই। আমরা দেখতে পেয়েছি এখনও সচিবালয়ে কিন্তু এখনও আওয়ামী লীগের প্রেতাত্মারা রয়ে গেছে। সচিবালয় থেকে আওয়ামী লীগের দোসর যারা আছে, আওয়ামী লীগের লেসপেন্সার যারা আছে, তাদেরকেও চাকরিচ্যুত করতে হবে। আমরা এখন দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন সংবাদ মাধ্যমেও ফেসিবাদের আখড়া তৈরি হয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাই, তাদেরকে চিহ্নিত করে তাদের অ্যাক্টিভিটির উপর ভিত্তি করে তাদেরকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়।